সত্তর বিলিয়ন ডলারে ওয়েব ডিজাইন অ্যান্ড ডেভেলপমেন্ট মার্কেটে আপনার অবস্থান কোথায়? নাকি আপনি এখনও শুরুই করেননি? এই পেশায় নিজের কেরিয়ার তৈরি করা এখন অনেক সহজ, শুধু দরকার সঠিক গাইডলাইন আর স্কিল। এই ভিডিওটি একবার মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন, আপনি বুঝে যাবেন এই কেরিয়ার কেন আপনার জন্য বেস্ট। কিভাবে মাত্র তিন মাসে ওয়েব ডিজাইন অ্যান্ড ডেভেলপমেন্ট কেরিয়ারে নিজেকে ইস্পাতের মতো তৈরি করবেন। ইতিমধ্যে আমাদের অনেক student freelancing, remote job, local মার্কেটে সফল কেরিয়ার তৈরির মাধ্যমে ইনকাম করছেন।
আমি নিরঞ্জন রায়, ইউরোপিয়ান IT থেকে দু হাজার চব্বিশ সালে ওয়েব ডিজাইন অ্যান্ড ডেভেলপমেন্টের কোর্সটি করেছিলাম। বর্তমানে আমি একটা IT ফার্মে ওয়েব ডেভেলপার হিসাবে কর্মরত আছি, পাশাপাশি ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসেও কাজ করছি। ইউরোপিয়ান আইটির প্রতি আমি অনেক অনেক কৃতজ্ঞ, কারণ আমার সাফল্যের পেছনে তাদের অবদান সবচেয়ে বেশি।
আপনি যে কোনো জায়গা থেকে ওয়েব ডিজাইন ডেভেলপমেন্ট শেখা শুরু করতে পারেন, কিন্তু শিখতে গেলে আপনি যে সমস্যাগুলো ফেস করবেন, ইউরোপিয়ান আইটি সেগুলোর বাস্তব ও কার্যকর সমাধান নিয়ে এসেছে। এর মাঝে আছে ই কমার্স সহ ছয়টি প্র্যাকটিক্যাল প্রজেক্ট, যার মাধ্যমে খুব সহজেই যে কোনো ওয়েবসাইট তৈরি করা শিখতে পারবেন। ওয়েবসাইট যেন দ্রুত লোড হয় সেজন্য স্পিড অপটিমাইজেশন শেখানো হয়, যা অন্য কোনো জায়গায় শেখানো হয় না। ক্লায়েন্ট রিকোয়ারমেন্ট অনুযায়ী কাজ করতে গেলে অনেক পেইড থিম ও প্লাগইন দরকার হয়। এমন সব থিম ও প্লাগইন পেয়ে যাবেন একদম ফ্রিতে। ওয়েব ডিজাইন ডেভেলপমেন্টে এমন সব এআই টুল ব্যবহার শেখানো হবে যা আপনাকে এগিয়ে রাখবে বাকি সবার থেকে। এছাড়াও সাত বছর অভিজ্ঞ মেন্টর ও প্রবলেম সলভিং লাইভ ক্লাস তো থাকবেই, যার ফলে আমাদের স্টুডেন্টরা অনেক বেশি সফল হয়। সুতরাং আর দেরি কেন, কোর্সে এনরোল করা প্রথম দশ জনের জন্য থাকবে ক্লায়েন্ট হান্টিং মাস্টার ক্লাস ও এক্সট্রা সুবিধা। পরিশেষে একটা কথাই বলবো, আপনি যেখানে ওয়েব ডিজাইন ডেভেলপমেন্ট শেখেন না কেন, অবশ্যই ই কমার্সের মতো অ্যাডভান্স প্রজেক্টগুলো করতে হবে এবং ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী কাজ করার মতো সক্ষমতা অর্জন করতে হবে। তা না হলে শেখাটা অসম্পূর্ণই থেকে যাবে। আমরা আপনাকে তৈরি করার জন্য প্রস্তুত, আপনি কি প্রস্তুত?